Good evening, Shubho Sandhya and welcome to 5 Minute School. 5 Minute স্কুলের আজকের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। Make sure I'm clearly audible, নিশ্চিত করো আমার কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছ, তারপরেই আজকের ক্লাসটা আমরা শুরু করব। rrb NTPC র জন্য আমাদের যে সিরিজটা চলছিল, এটা আজকে আমরা তার 74 নম্বর ক্লাস করছি। তোমরা প্রত্যেকেই জানো rrb NTPC র খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক হচ্ছে gk gs, কারণ এখান থেকে 40% মার্কস থাকবে, 40% marks of rrbntpc থাকবে gk gs থেকে। আর gk gs এর প্রথম যে 63টা ক্লাস হয়েছে, প্রথম 63টি ক্লাসের নোটস, এটাও হার্ড কপি আকারে যদি চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, হার্ড কপি অ্যাভেলেবল রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9735858096, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, রাইট? তো চলো আমরা শুরু করি আজকের ক্লাস। তার আগে একটু নিশ্চিত করো যে আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে। আচ্ছা, আজকে প্রথম যে কোয়েশ্চেনটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে সিআরআই থেকে একটি প্রশ্ন, যেটি হচ্ছে ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স কারা প্রকাশ করে? ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স কারা প্রকাশ করে বা কোন সংস্থা প্রকাশ করে? কোন সংস্থা সিআরআই বা ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স প্রকাশ করে? জানো? এটা জেনে রাখো, জার্মান ওয়াচ বলে একটা সংস্থা, সংস্থার নাম হচ্ছে জার্মান ওয়াচ। এই জার্মান ওয়াচ সংস্থাটা প্রতি বছর ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স প্রকাশ করে। এটা কি জানো? এই সংস্থাটা হচ্ছে, এটা an international environmental think tank.
যেরকম ভারতে একটা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে নীতি আয়োগ, সেরকমভাবে জার্মান ওয়াচ হচ্ছে an international environmental think tank. এটা প্রকাশ করে জার্মান ওয়াচ। কিন্তু এই যে ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স, এর ডেটা কালেকশন কারা করে? যৌথভাবে তথ্য সংগ্রহ করে কারা বলতো? যৌথভাবে তথ্য সংগ্রহ করে দুটো সংস্থা, কারা কারা? একটার নাম হচ্ছে এমডাট, এমডাটের আরেকটা নাম রয়েছে, এমডাটকে বলা হয় আইডিডি। আইডিডি কি এবার তোমরা জিজ্ঞেস করবে, নূতন নূতন নাম শুনছো। আইডিডি মানে ইন্টারন্যাশনাল ডিজাস্টার ডেটাবেস, এটা হচ্ছে আইডিডি। এরা এর সঙ্গে যুক্ত। আর কারা রয়েছে? এছাড়া তথ্য সংগ্রহে সাহায্য করে আইএমএফ। আইএমএফ এর পুরো নাম কি? International monetary fund, right? আমাকে কেউ বলতে পারবে আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? কে বলতে পারো? একদম, এটা একটুখানি খেয়াল রাখবে, আইএমএফ এর হেডকোয়ার্টার, এটার হেডকোয়ার্টার রয়েছে ওয়াশিংটন ডিসি। আইএমএফ এর যে কারেন্সি, আইএমএফ এর কারেন্সির নাম কি জানো? আইএমএফ এর কারেন্সির নাম কি? আইএমএফ যে এককে লোন দেয়, যে মুদ্রায় লোন দেয়, কারেন্সির নাম কি? আশা করি তোমরা বলতে পারবে।
আইএমএফ এর কারেন্সির নাম কি? একদমই ঠিক বলছো, এসডিআর। আইএমএফ এর কারেন্সির নাম হচ্ছে SDR। SDR stands for special drawing right. Economy পড়ানোর সময় তোমাদের বলেছিলাম এই এসডিআর বা স্পেশাল ড্রয়িং রাইট, এটাকে বলা হয় পেপার গোল্ড। আচ্ছা, এখানে একটু বলে দিই, রিসেন্টলি পাবলিশ হয়েছে CRI 2025, that is climate risk index 2025, এবং ভারত এখানে ষষ্ঠ স্থান অধিকার করেছে, সিক্সথ পজিশন সিকিওর করেছে। এখানে একটা জিনিস তোমাদের না বলে দিলেই নয়, আমি আইডিডির কথা বললাম, আইডিডি কি সেটা তোমরা জানো আশা করি, একটু বলে দিই। আমি আইডিডির কথা বললাম, আইডিডি কি এটা নিয়ে অনেকেরই না জানা আছে, না জানা থাকলে একটু জেনে নাও। আইডিডিকে বলা হয় এমড্যাট। কি সেটা? The international disaster database. কি এটা জানো? এমড্যাট হচ্ছে centre for research on the epidemiology and disaster. এটাকে ক্রেড বলা হয়, CRED। দেখো ক্রেড মাঝে মাঝেই নিউজে আসে, দেখবে ক্রেড কি জিনিসটা আসলে কি বলতো? এটা একটা রিসার্চ ইউনিট ইউনিভার্সিটি অফ লাউভেনের।
রাইট? কোথায় রয়েছে এমড্যাট? কোথায় located? It is located at Brussels. Brussels কোথায়? ব্রাসেলস হচ্ছে বেলজিয়ামে, ঠিক আছে, রাইট? আজকে তো ক্লাসে কাউকে দেখছি না, তাহলে কি ক্লাসটা শেষ করে দেব? তোমরা বোধহয় অন্য কোথাও ব্যস্ত, তাহলে আমরা ক্লাসটা শেষ করে দিই নাকি? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। তোমাদের যখন মনে হয় যে তোমরা এভাবেই চাকরি পেয়ে যাবে, তোমরা চাকরি পাও, শুভকামনা রইল। অনেক ধন্যবাদ তোমাদের।